সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদদের সাথে থাকবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ২১ সেপ্টেম্বর শনিবার সকাল ১০টার সময় মাগুরা আসাদুজ্জামান মিলনায়তনে আইবিডব্লিউএফ মাগুরা জেলার আয়োজনে ব্যবসায়ী ও উদ্যোক্তা সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক এমবি বাকের, জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল মতিন, অঞ্চল পরিচালক, আইবিডব্লিউএফ যশোর কুষ্টিয়া অঞ্চল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক নজরুল ইসলাম, সভাপতি, আইবিডব্লিউএফ মাগুরা জেলা। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি অধ্যাপক এমবি বাকের বলেন,
ব্যবসা করতে গেলে কি লাগবে? ব্যাংক লাগবে। এই জন্য আমরা ইসলামী ব্যাংক চালু করেছি। আলহামদুলিল্লাহ, সেই ইসলামী ব্যাংকের মাধ্যমে আরো অনেক নামে ইসলামী ব্যাংক বাংলাদেশে চালু হয়েছে। আজকে বাংলাদেশ ইসলামী ব্যাংক শুধু বাংলাদেশেরই সেরা ব্যাংক না, গোটা বিশ্বের মাঝে সেরা ব্যাংকগুলির তালিকার মাঝে অন্যতম একটা অবস্থান করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে আমরা মুসলমান, আমরা সিদ্ধান্ত নেব যে আমি কোন সুদী ব্যাংকের সাথে ব্যাংকিং করব না।